সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি দু হাজার চব্বিশ সালে একাদশ শ্রেণী অর্থাৎ ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টার পরীক্ষা শুরু হচ্ছে দু হাজার চব্বিশ সালের তেরোই সেপ্টেম্বর। তাই তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি আমি শিক্ষা বিজ্ঞান তথা এডুকেশনের তিন সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। তোমরা এই তোমরা এই তিনটি সেটের প্রশ্নপত্র এই এই প্রশ্নের সেটগুলি পেয়ে যাবে সরি এই প্রশ্নের সেটগুলি পেয়ে যাবে রায় ও মার্টিন সম্পাদিত প্রশ্ন বিচিত্রার নশো সাঁইত্রিশ নম্বর পেজে মডেল কোশ্চেন পেপার থার্টিন, নশো উনচল্লিশ নম্বর পেজে মডেল কোশ্চেন পেপার ফোরটিন, নশো চল্লিশ নম্বর পেজের model question paper fifteen, model question paper thirteen, fourteen, fifteen এই তিনটি সেটের এমসিকিউ প্রশ্নের সম্পূর্ণ সমাধান করছি। তোমরা ভিডিওটি দেখতে থাকো। কোশ্চেন পেপার থার্টিন এর প্রথম প্রশ্ন, সঠিক উত্তরটি হলো অপশান এতে শিক্ষা শব্দটি সংস্কৃত কোন ধাতু থেকে এসেছে না অপশান এতে শ্বাস থেকে। দু নম্বর প্রশ্নের উত্তর হলো অপশান ডিতে জ্ঞান। তিন নম্বর প্রশ্নের উত্তর হলো অপশান বিতে সঞ্চালনা। চার নম্বর প্রশ্নের উত্তর হলো অপশান বিতে অ্যারিস্টটল। পাঁচের দাগের অপশান বির উত্তরে ঠিক শিক্ষার লক্ষ্য বহুমুখী। ছয়ের দাগে সঠিক উত্তরটি হলো অপশান সিতে সাংস্কৃতিক, নৈতিক, ধর্মীয়। সাত নম্বরের সঠিক উত্তরটি হল অপশান ডিতে ব্যক্তির এবং সামাজিক বিকাশের মধ্যে সমন্বয় সাধন করা। আট নম্বরের সঠিক উত্তরটি হলো অপশান এতে চারটি। ন নম্বরের কেস স্টাডি করে সঠিক বিকল্পটি হলো অপশান সিতে প্রতিপাদনমূলক প্রতিপাদমূলক। দশ নম্বরের সঠিক উত্তরটি হলো অপশান ডিতে সবগুলি। এগারো নম্বরের সঠিক উত্তরটি হলো অপশান এতে ট্রোল। বারো নম্বরের সঠিক উত্তরটি হলো প্রথাগত শিক্ষার উদ্দেশ্য ক্রম হলো অপশান বির উত্তরে ঠিক জ্ঞানার্জন, বিষয় উপলব্ধি, সামাজিকীকরণ, দৈনন্দিন জীবনের প্রয়োগ। তারপরে হচ্ছে তেরো দাগের সঠিক উত্তরটি হলো অপশান সিতে পরীক্ষা। চোদ্দ দাগের সঠিক উত্তরটি হলো অপশান বিতে দিল্লিতে। পনেরো নম্বর প্রশ্নের অপশান এর উত্তরটা ঠিক পরিবার। ষোলো নম্বর প্রশ্নের অপশান সির উত্তরটি ঠিক সংবাদপত্র। সতেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান সিতে এক নম্বর সত্য, দু নম্বর সত্য, তিন নম্বর সত্য, চার নম্বর মিথ্যা। আঠারো নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান এ উনিশশো ছাপ্পান্ন সালে। উনিশ দাগের সঠিক উত্তরটি হলো অপশান এতে এনসিইআরটি। কুড়ির দাগের সঠিক উত্তরটি হলো অপশান সিতে ইউএনও। একুশের দাগের সঠিক উত্তরটি হলো অপশান বিতে দেখা। তারপরে বাইশের দাগের সঠিক উত্তরটি হলো অপশান এতে লক। তেইশের দাগের সঠিক উত্তরটি হলো অপশান সিতে ব্যক্তিকেন্দ্রিক। তারপর রয়েছে ব্যক্তিকেন্দ্রিকভাবে। চব্বিশের দাগে সঠিক উত্তরটি হলো অপশান সিতে জন ডিউ। হ্যাঁ, ভারতীয় দর্শনের মূল ভিত্তি হল। পঁচিশের দাগে সঠিক উত্তরটি হলো অপশান এতে বেদ। তারপরে হচ্ছে ছাব্বিশের দাগে সঠিক উত্তরটি হলো অপশান সিতে চারটি। সাতাশের দাগে সঠিক উত্তরটি দেখো কী রয়েছে সঠিক ডায়াগ্রাম থেকে। সঠিক উত্তরটি হলো অপশান ডিতে ন্যায় দর্শনের জ্ঞানতত্ত্ব প্রমা সংশয় স্মৃতি প্রত্যক্ষ অনুমান। তারপর হচ্ছে আঠাশের দাগে সঠিক উত্তরটি হলো অপশান বিতে একের সি, দুইয়ের ডি, তিনের এ, চারের বি। তারপরে হচ্ছে উনত্রিশের দাগে সঠিক উত্তরটি হলো অপশান বিতে উইলিয়াম জেমস। তিরিশের দাগে সঠিক উত্তরটি হলো ব্যক্তি স্বাতন্ত্র্যের বিকাশ। একত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান এতে জিন্সবার্গ। বত্রিশের দাগে সঠিক উত্তরটি হলো অপশান সিতে শিক্ষার সমাজবিজ্ঞান। তেত্রিশের দাগে সঠিক উত্তরটি হলো অপশান ডিতে আগস্ট কোঁতকে। চৌত্রিশ নম্বর প্রশ্নের অপশান সির উত্তরে ঠিক সামাজিক। পঁয়ত্রিশ নম্বর প্রশ্নের অপশান এর উত্তরটা ঠিক রক্ষণাবেক্ষণ। ছত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান বিতে অপশান এতে এর উত্তরটা ঠিক, বিবৃতি ওয়ান সত্য কিন্তু বিবৃতি টু মিথ্যা। সাঁইত্রিশের দাগে সঠিক উত্তরটি হলো অপশান বিতে সামাজিক সম্পর্কের স্থায়ী এবং অস্থায়ী দিকগুলি সমন্বয়। আটত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান সিতে সংস্কৃতি ও অঞ্চল। উনচল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান এতে ভাষা। এবং এই সেটের লাস্ট প্রশ্ন, মৌখিক সাংস্কৃতিক ঐতিহ্য বলতে কী বোঝায়? সঠিক উত্তরটি হলো অপশান সিতে বক্তৃতার মাধ্যমে সংস্কৃতির সঞ্চার। এরপর চোদ্দো নম্বর সেটের প্রশ্ন উত্তরগুলি লক্ষ্য করো। এক নম্বর শিক্ষাই আনে আত্মজ্ঞান বলেছেন অপশান বিতে শঙ্করাচার্য। দু নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান সিতে ড্র আউট। তিন নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো বিবৃতি অপশান বির উত্তরটি ঠিক, বিবৃতি ওয়ান এবং বিবৃতি টু উভয়ই সত্য। চার নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান ডিতে সম্পদ লাভ। পাঁচের দাগের অপশান এর উত্তরে ঠিক মোক্ষ লাভ। ছ নম্বর প্রশ্নের অপশান এর উত্তরে ঠিক স্পেন্সার। সাত নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান ডিতে স্পার্টায়। আট নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান এর উত্তরটি ঠিক, এ ও আর উভয় সঠিক এবং আর এ এর সঠিক কানন। ন নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান ডিতে পাঠক্রম। দশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান এতে শিক্ষক। এগারো নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অর্থনৈতিক উৎপাদন সংস্থা। বারো নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান ডিতে আত্মীয়ের গৃহে। তারপরে তেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি কী রয়েছে লক্ষ্য করো। অপশান বির উত্তরে ঠিক অনিয়ন্ত্রিত শিক্ষা, পরিবারের মধ্যে শিক্ষা, ক্লাব থেকে প্রাপ্ত শিক্ষা, মূল্যায়ন ব্যবস্থা নেই, কোনো নির্দিষ্ট শিক্ষণ পদ্ধতি নেই।
চোদ্দো নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান সিতে ঐতিহাসিক। পনেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান এতে এর উত্তরটি ঠিক। ষোলো নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান ডি কোনোটি নয়। সতেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান ডির উত্তরটি ঠিক, অর্থাৎ এক নম্বরে খাওয়ার টেবিল, দু নম্বরে সমাজের প্রতিচ্ছবি, তিন নম্বরে পরীক্ষাগার। আঠারো দাগের সঠিক উত্তরটি হল অপশান বিতে সহশিক্ষণের মাধ্যমে। উনিশের দাগে সঠিক উত্তরটি হল অপশান এতে উনিশশো ছাপান্ন সালে। কুড়ির দাগে সঠিক উত্তরটি হল অপশান বিতে এনসিইআরটি। একুশের দাগের সঠিক উত্তরটি হল অপশান এতে জন ডিউ। বাইশ নম্বর প্রশ্নের অপশান ডির উত্তরে ঠিক দৃশ। বাম স্তম্ভ এবং ডান স্তম্ভের মধ্যে সঠিক মিলটি মিলিয়ে লেখো। এখানে অপশান বির উত্তরটাই ঠিক, একের সঙ্গে বি, দুইয়ের সঙ্গে সি, তিনের সঙ্গে ডি, চারের সঙ্গে এ। পঁচিশের দাগে সঠিক উত্তরটি হলো বির উত্তরে ঠিক তিনটি। পঁচিশ নম্বরের অপশান বির উত্তরে ঠিক কপিলমুনি। ছাব্বিশের দাগে সঠিক উত্তরটি হলো অপশান সিতে বৌদ্ধ। সাতাশের দাগে সঠিক উত্তরটি হলো অপশান ডিতে বৌদ্ধ। তারপরে আঠাশ নম্বর প্রশ্নের অপশান বির উত্তরে ঠিক প্রয়োগবাদ। উনত্রিশ নম্বর প্রশ্নের উনত্রিশ নম্বর প্রশ্নের হচ্ছে সঠিক উত্তরটি হলো অপশান বিতে ফ্রান্সে। তিরিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান বিতে প্রয়োগবাদী। তারপরে একত্রিশের দাগে সঠিক উত্তরটি হলো অপশান সিতে জর্জ পেইনি। বত্রিশের দাগে সঠিক উত্তরটি হলো অপশান ডিতে ঊনবিংশ। তেত্রিশ নম্বর প্রশ্নের অপশান সির উত্তরে ঠিক এমিল দুর্খেইম। চৌত্রিশ নম্বর প্রশ্নের অপশান ডির উত্তরটাই ঠিক সমাজবিজ্ঞানী। পঁয়ত্রিশ নম্বর প্রশ্নের অপশান এর উত্তরটাই ঠিক দা তাকভিল। তারপরে হচ্ছে ছত্রিশ নম্বর প্রশ্নের সামাজিকতার উপাদান মানুষের প্রকৃত ধর্মমর্মকে উদ্বুদ্ধ করে একথা বলেছেন অপশান বিতে জর্জ সিমেল। সাঁইত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান ডির উত্তরটি ঠিক, এক নম্বর মিথ্যা, দু নম্বর মিথ্যা, তিন নম্বর মিথ্যা, চার নম্বর সত্য। তারপর আটত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান ডিতে জনসংখ্যা। উনচল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান সিতে সংস্কৃতায়ন। চল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান এতে অকবার্ন। এরপরে মডেল কোশ্চেন পেপার ফিফটিন অর্থাৎ পনেরো নম্বর কোশ্চেন পেপার দেখো। প্রথম প্রশ্ন, ইংরেজি শিক্ষা প্রতিশব্দ এডুকেশন শব্দটি এসেছে নিচের কোন ল্যাটিন শব্দ থেকে? অপশান ডিতে সবকটি থেকে। তারপরে হচ্ছে দু নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান ডিতে বহুমুখী প্রক্রিয়া। তিন নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান বিতে শাসন করা শেখা জানা। তারপর হচ্ছে চার নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান এতে শিক্ষার্থী শিখন শিক্ষার্থী শিক্ষক পাঠ্যক্রম। পাঁচ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো সরি পাঁচ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান সির উত্তরটি ঠিক, এক নম্বর সত্য, দু নম্বর সত্য, তিন নম্বর সত্য। তারপরে পাঁচ ছ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান বির উত্তরটি ঠিক, আত্মোপলব্ধি ও পার্থিব দুঃখ থেকে মুক্তি। সাত নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান সিতে সামাজিক বিকাশ। আট নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান সিতে চারটি। ন নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান এতে সহায়কের। তারপরে রয়েছে দশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান ডিতে ছবি আঁকা। এগারো নম্বর প্রশ্নের অপশান এর উত্তরটি ঠিক অনিয়ন্ত্রিত। বারো নম্বর প্রশ্নের অপশান ডির উত্তরটি ঠিক উদ্দেশ্য মুখীনতা। তেরো নম্বর দাগের সঠিক উত্তরটি হল অপশান ডিতে দূরাগত শিক্ষা। চোদ্দো নম্বর দাগের অপশান এর উত্তরটি ঠিক বয়স্করা। পনেরো নম্বর দাগের সঠিক উত্তরটি হলো অপশান বির উত্তরে ঠিক বিদ্যালয় সমাজের প্রতিচ্ছবি, সামাজিক সমস্যার সমাধান, নৈতিকতা বোধ সৃষ্টি, সমাজ সংস্কার ও শিক্ষক শিক্ষার্থী প্রীতির সম্পর্ক। তারপরে রয়েছে ষোলো নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান সিতে পরিবার। সতেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি অপশান ডিতে সৃজনশীলতা বৃদ্ধিতে। আঠারো নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান বিতে সকলের জন্য শিক্ষা। উনিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান বিতে ডায়েট। কুড়ি নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান সিতে নিউ দিল্লি। একুশ নম্বর প্রশ্নে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মিলিয়ে বিকল্পটি বেছে নাও। এখানে সঠিক বিকল্পটি হলো অপশান বির উত্তরটা ঠিক, একের সঙ্গে বি, দুইয়ের সঙ্গে এ, তিনের সঙ্গে ডি, চারের সঙ্গে সি। বাইশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান সিতে ভালোবাসা। তেইশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান এতে স্পেন্সার। চব্বিশের দাগের অপশান এর উত্তরটি ঠিক তাত্ত্বিক ব্যবহার। পঁচিশ নম্বর প্রশ্নের অপশান বির উত্তরটি ঠিক বেদ। ছাব্বিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান এতে মহর্ষি গৌতমী গৌতম। সাতাশ নম্বর প্রশ্নের অপশান এর উত্তরটি ঠিক ন্যায়। আঠাশ নম্বর প্রশ্নের অপশান এর উত্তরে ঠিক বিবৃতি ওয়ান সত্য কিন্তু বিবৃতি টু মিথ্যা। উনত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান এতে প্রয়োগবাদ। তিরিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান ডিতে সবকটির মাধ্যম। একত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান সিতে মানুষ, মানুষের আচরণ, মানুষের সংস্কৃতি। বত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান এতে দুর্খেম। তেত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান ডিতে কোনোটি নয়। চৌত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান ডিতে অটো এ। পঁয়ত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান ডিতে সবগুলি ঠিক। ছত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি লক্ষ্য করো, অপশান বির উত্তরটি ঠিক, এক নম্বর সত্য, দু নম্বর মিথ্যা, তিন নম্বর মিথ্যা, চার নম্বর সত্য। তারপরে সাঁইত্রিশ নম্বর প্রশ্নে সরকিন সামাজিক সচ্ছলতাকে কয়টি ভাগে ভাগ করেছেন? অপশান বিতে দুটি ভাগে ভাগ করেছেন। আটত্রিশ নম্বর প্রশ্নে আধুনিক সংস্কৃতি সাহায্য করে অপশান বিতে জ্ঞানার্জনে। উনচল্লিশ নম্বর প্রশ্নের সমাজে সমাজের উচ্চ শ্রেণীর মানুষের সংস্কৃতি হল অপশান ডিতে অভিজাত সংস্কৃতি। এই ভিডিওর লাস্ট প্রশ্ন অর্থাৎ চল্লিশের দাগে সঠিক উত্তরটি হলো অপশান ডিতে শিক্ষা। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।